আসসালামু আলাইকুম, আমরা এখন Question Analysis করব। তার এক নম্বর কোশ্চেন আছে the intruder stood quietly for few minutes. তো সাধারণত এখানে এগুলো সব একই, তাহলে ভুল কোথায়? ভুল হচ্ছে এখান থেকে এই কয়েকটা ওয়ার্ডের মধ্যে ভুল ধরতে হবে। তার মানে সহজ কথা, এখানে ডিটারমিনার এবং নাউনের ব্যবহার বোঝানো হয়েছে। পুরো কোশ্চেন পড়ার সময় নেই, অর্থাৎ সময় আমরা বাঁচাবো। তার মানে ফর ফিউ মোমেন্টস, এখন ফিউ হচ্ছে কাউন্টেবল ডিটারমিনার এবং প্লুরাল ডিটারমিনার, তারপরে মোমেন্টস হচ্ছে কাউন্টেবল, সুতরাং এস বাই ইএস হবে ফিউ এর পরে। তো এটাতে এস বাই ইএস নাই, ভুল। তার মানে এই তিনটার মধ্যে যে কোনো একটা আনসার হবে। এখানে তিন নাম্বার আছে ফিউ মোমেন্টস, কিন্তু ফিউ হচ্ছে নেগেটিভ, কিন্তু বাক্যটা কিন্তু পজিটিভ, এই কারণে এটা হচ্ছে ভুল। অর্থাৎ the few moments, the few moment কখন হয়? যখন এ ফিউকে পরবর্তীতে নির্দিষ্ট করে বোঝানো হয় তখন দা ফিউ হয়, কিন্তু এখানে পূর্ববর্তী কোনো পদে এ ফিউ ব্যবহার হয়নি, কারণে সঠিক উত্তর হবে বি। পরবর্তীতে a few is a positive term, negative term, meaningless term, none of above, উপরের কোনোটাই নয়। এ ফিউ হচ্ছে পজিটিভ টার্ম, কিন্তু যদি শুধু ফিউ থাকতো বা ভেরি ফিউ থাকতো তাহলে সেটা হচ্ছে নেগেটিভ টার্ম। ফিউ বা ভেরি ফিউ হচ্ছে নেগেটিভ টার্ম এবং এ ফিউ হচ্ছে পজিটিভ টার্ম। পরবর্তীতে আছে dash people can travel abroad, মানে কত লোক বিদেশে যায়, সাধারণত কম, কিন্তু পিপুল হচ্ছে কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউনের ডিটারমিনার হবে কাউন্টেবল, লিটিল আনকাউন্টেবল ডিটারমিনার, লিটিলের কম্পারেটিভ ফর্ম হচ্ছে লেস, সুতরাং এটাও হবে না। এখানেও লিটিল হচ্ছে আনকাউন্টেবল ডিটারমিনার, সুতরাং কাউন্টেবল ডিটারমিনার একটাই রয়েছে এ ফিউ, অ্যান্সার তাহলে এ ফিউ। ধন্যবাদ সবাই।